তোর কথা ছিল চা খাওয়া তা খাওয়া যা খাবো তাই খাওয়া হবে।
অবশ্যই। কাঁকড়া কই?
এই জায়গায় কেমন ধরেছি, যেমন ধরছি ধরছি, তোর কি এটা?
কেমনে ধরছো? খুঁজছে ধরছো, খুঁজছে।
এটা তোর আমি বলতে পারতো না।
ও, কারো সুন্দর কিনা, অরিজিনাল কাঁকড়া কিনা আমি দেখি।
এ শহর জাদুর শহর, প্রাণের শহর।
দেখা, ডাইরেক্ট কাছ থেকে নেই, কাছ থেকে নেই। বাটারা দেহ বুঝছি, প্রাণের শহর। ও তো অনেক কষ্ট করে ধরছো, গাতে খুঁজছে ধরছো। হ্যাঁ, তুমি কি জানো যে কাঁকড়া ধরা অপরাধ?
এটা তো আমি মারি নাই,
তুমি ওটার পর ডিস্টার্ব করলা কেন? ও ঘুমান্ত ছিল, ও দৌড়েই তোমার দিকে পালাই গর্তে ঢুকছে, এটা কেন তুমি ধরলা?
এটা ওটা কোনো বিষয় না।
হ্যাঁ হ্যাঁ
বিষয় হলো এটা আমি শোন, মা না মারি, এটা আমি না মারি, না মারলে অসুবিধা নেই।
হ্যাঁ, ও যে বিরক্ত হয়েছে। একটা মেয়ে মানুষ যদি এতক্ষণে বিরক্ত করতি তাহলে তো নারীদের মামলা করতো, তো টিপিজিং মামলা করতো, প্রপোজ করতো।
একটা মেয়েকে যদি এতক্ষণ বিরক্ত করতাম তাহলে ও আমার নিজেই প্রপোজ করতো।
ও মা, এত কনফিডেন্স বা কোন দিক দিয়ে?
এছাড়া মেয়েরা ডিস্টার্ব হইতে ভালোবাসে,
তোর তো বাঙালি মেয়ে পছন্দ, তোর তো পাড়ার মগ পছন্দ।
এটা অন্য বিষয়।
হ্যাঁ হ্যাঁ,
পছন্দের বিষয় না, পছন্দের মানুষের বিভিন্ন রকম থাকতে পারে।
বিদেশে মরে যাবি।
মা থাক ওকে মরি।
আমি শেষমেশ বাটটা খাইয়ে গেলাম ওরে ইটা দিয়ে, কারণ ও লড়াই কাঁকড়া ধরতে পারে না, পরে যখন লাস্টে একদম মাটি খুঁজছে, গর্ত খুঁজছে, তারপর ধরছে। ও নো, কারণটা কি এলাম তো তেমন একটা জুত নে লাখ লাখ করে। সুন্দর কাঁকড়াটা।